চিকেন কারি মানেই যে সবসময় ভারী মশলা আর অল্প সময়ের রান্না তা কিন্তু নয়। আজকের রেসিপিটা তার একদম উল্টো। এটা আধুনিক রান্না, কম সময়ে বেশি স্বাদ। চলুন দেখে নিই কিভাবে অল্প সময়ে বেসিক কিছু মশলা দিয়ে বুদ্ধির ব্যবহার করে সহজেই একটা চিকেন কারি তৈরি করা যায়, যেটা দেখতে হবে অভিজাতপূর্ণ আর স্বাদে হবে হালকা, কিন্তু দারুণ ফ্লেভারফুল।
নমস্কার, আমি রুম্পা, RannaGhorerSatkahan-এর নতুন একটি পর্বে সবাইকে স্বাগত।
চিকেন কারি তৈরি করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনটাকে আমি খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি চারটি মতো আলু, মাঝারি মাপের আলুগুলোকে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, যেমনি চিকেনের আলু কাটা হয়। আর আমি নিয়ে নিয়েছি এখানে দুটো পেঁয়াজ মাঝারি মাপের, নিয়ে নিয়েছি এখানে দশ থেকে পনেরোটা মতন রসুন কোয়া, এক ইঞ্চি মতো নিয়ে নিয়েছি আদা, আর নিয়ে নিয়েছি এখানে আমি একটা টমেটো। টমেটোটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি চারটি মতো কাঁচা লঙ্কা। আর কিছু মশলাও একসাথে রেডি করে নিয়েছি চিকেন কারি তৈরি করার জন্য। প্রথমত আমি এখানে নিয়ে নিয়েছি স্বাদ অনুযায়ী নুন, নিয়ে নিয়েছি এক চামচ মতো চিনি, আর নিয়ে নিয়েছি এখানে গরম মশলা, গোটা গরম মশলা, দারচিনি, ছোট এলাচ, লবঙ্গ, এক চামচ মতো নিয়ে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এক চামচ নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো। এখন এবার আমাদের রান্নাটা শুরু করার পালা। তার জন্য আমি ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ ছ চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হলে আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে খুব ভালো করে একটু এদিক ওদিক করে নাড়িয়ে আমি আলুগুলোকে একটু ভেজে নেব। এবং আলুগুলো ভাজার জন্য আমি সামান্য একটু দিয়ে দিয়েছি নুন ও সামান্য একটুখানি হলুদ। তারপর খুব ভালোভাবে একটু এদিক ওদিক করে নাড়িয়ে আমি আলুগুলোকে একটু ভেজে নিয়েছি। আর কড়াইতে যে তেল অবশিষ্ট ছিল ওই তেলের মধ্যেই আমি একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলোকে আমি একটু হালকা করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজের রং হালকা সোনালি রং ধারণ করছে। এদিকে আমি যে দশ পনেরো কোয়া রসুন ও এক ইঞ্চি মতো আদা নিয়েছিলাম ওটা মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি। তারপর আমি আদা রসুনের পেস্টটা পেঁয়াজের মধ্যে দিয়ে একটু ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলোকে। টমেটোটাকেও দিয়ে খুব ভালো করে আমি মশলাটাকে কষাতে থাকবো। পেঁয়াজ, আদা, রসুন যত ভালোভাবে কষানো হবে তরকারির স্বাদ কিন্তু ততই ভালো হবে। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি এক চামচ মতো নুন। নুনটাকে দিয়েও আমি খুব ভালো করে দুই থেকে তিন মিনিট মতো সময় নিয়ে কষিয়ে নিয়েছি। তারপর দিয়েছি এক চামচ মতো হলুদ গুঁড়ো ও দিয়ে দিয়েছি এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছাড়ছে।
তারপর আমি এখানে দিয়ে দিয়েছি চারটি থেকে পাঁচটি মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে দিয়ে একটু এদিক ওদিক করে নাড়িয়ে আমি এখানে কেটে ধুয়ে রাখা মাংসগুলোকে দিয়ে দিয়েছি। মাংসগুলোকে দিয়ে আমি খুব ভালো করে সময় নিয়ে অনেকটা আমি মাংসটাকে কষাতে থাকবো মশলার মধ্যে। আর এই রান্নাটা একটু সময় নিয়ে যত ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্নাটা করবেন, রান্নার স্বাদ কিন্তু ততটাই বাড়বে। আমি এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে দিয়ে মশলাটাকে আর চিকেনটাকে আমি অনেকটা সময় ধরে কষিয়ে নিয়েছি। অন্তত দশ থেকে পনেরো মিনিট সময় ধরে আমি চিকেনটাকে কষানোর পর আমি এখানে দিয়ে দিয়েছি ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলোকে দিয়েও আমি অনেকটা সময় নিয়ে আস্তে আস্তে চিকেনের সাথে আলুগুলোকেও আমি কষাতে থাকবো। একটু সময়, একটু ভালোবাসা ও একটু ধৈর্য, এই তিনের মিশ্রণে শুধু রান্না কেন, যে কোনো কিছুই কিন্তু একটা অসাধারণ রূপ ধারণ করে। দশ থেকে পনেরো মিনিট সময় ধরে চিকেনটাকে কষানোর পর আমি ঢাকা দিয়ে আরো পাঁচ সাত মিনিট রেখে দিয়েছিলাম। তারপর আবারও আমি খুব ভালো করে চিকেনটাকে একটু এদিক ওদিক করে নাড়িয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। আর তারপর আমি এখানে দিয়ে দিলাম দু গ্লাস মতো গরম জল। আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করেছি, আপনারাও চেষ্টা করবেন একটু উষ্ণ গরম জল রান্নার মধ্যে ব্যবহার করা, তাহলে রান্নার স্বাদটা কিন্তু বেশি ভালো হয়। আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি। তারপর ঢাকা দিয়ে আরো দশ মিনিট মতো ফুটিয়ে নিয়েছিলাম। আর সবশেষে আমি এখানে দিয়ে দিলাম এক চামচ মতো গরম মশলার গুঁড়ো। আমি এখানে গোটা গরম মশলাটাকে শিলে বেটে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই ব্যবহার করেছি। গরম মশলা দেওয়ার পর আরো আমি দশ মিনিট মতো তরকারিটাকে ভালোভাবে ফুটিয়ে নিলাম। আর দেখুন তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এটার কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ স্বাদের। আপনারা বাড়িতে অবশ্যই SundaySpecial এই চিকেন কারিটা একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু হয় অসাধারণ স্বাদের। তাহলে আমার আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার প্রথম নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন RannaGhorerSatkahan.